জগন্নাথ আর রাম এই করেই বোধহয় সমস্যার সমাধান হবে। যে রাম মন্দির করছে আর যে জগন্নাথ মন্দির করছে, দুজন ওই একই মুদ্রার দুটো পিঠ। দিনের শেষে জগন্নাথ মন্দির বা রাম মন্দির কোনোটাই পেটের কোনো সমস্যার সমাধান করবে না। ধর্মস্থান যেখানে তৈরি হয় সেগুলো তৈরি করা হয় মানুষের অর্থকে আরও আরও ওই জায়গায় কনসেন্ট্রেট করানোর জন্যে, কেন্দ্রীভূত করানোর জন্যে। যে রাম মন্দির করছে আর যে জগন্নাথ মন্দির করছে, দুজন ওই একই মুদ্রার দুটো পিঠ। আমরাই প্রথম থেকে বলে আসছি, আমরা বামপন্থীরা বলেছি মন্দির, মসজিদ, ইমামবাতা, পুরোহিত বাতা এগুলো নয়। যদি কিছু করতে চান তো আমাদের এই অসংগঠিত ক্ষেত্রের অসংখ্য বেকার ছেলেমেয়েরা আছে, এই যে সিভিক ভলেন্টিয়ার্স আছে, এদের চাকরি পার্মানেন্ট করুন। আমরা বলছি মজুরি বাড়ুক, মাইনে বাড়ুক। আমরা বলছি মানুষের ঘামের দাম পাক। আমরা বলছি এইখানকার যেসব জরি শিল্পীরা আছে তারা তাদের মজুরি পাক। আমরা বলছি যারা এখানে কাপড় শিল্পীরা আছে তাদের জিএসটি নিয়ে যে সমস্যা হয়েছে সমস্যার সমাধান হোক। কিন্তু সেগুলোর দিকে কেউ নজর দেবে না। বলছে জগন্নাথ আর রাম এই করেই বোধহয় সমস্যার সমাধান হবে। কিন্তু দিনের শেষে জগন্নাথ মন্দির বা রাম মন্দির কোনোটাই পেটের কোনো সমস্যার সমাধান করবে না। ওগুলো মন্দির সাধারণত দেখবেন যেখানে তৈরি হয়, ধর্মস্থান যেখানে তৈরি হয়, সেগুলো তৈরি করা হয় মানুষের অর্থকে আরও আরও ওই জায়গায় কনসেন্ট্রেট করানোর জন্যে, কেন্দ্রীভূত করানোর জন্যে। আমরা তাই বলেছি মন্দির করার কাজ দেশের জনগণ আছে, হয়নি নাকি? আপনি বলুন না, মন্দির কি আগে হয়নি না মন্দির ছিল না? আমাদের দেশ তো মন্দিরের দেশ, এখানে তো কত মন্দির হয়েছে, তার জন্য রাষ্ট্রকে পয়সা দিতে হয়েছে। আমাদের বক্তব্যটা হচ্ছে এই জায়গায়, রাষ্ট্রের পয়সা, করের টাকা, সেটা দিয়ে মন্দির মসজিদ এসব হবে না। এখানে কাজ দাও, ওই পুরোহিতের ছেলেকে চাকরি দাও, ইমামের মেয়েকে চাকরি দাও, কিন্তু পুরোহিত ভাতা ইমাম ভাতা করে জনগণের টাকা শ্রাদ্ধ করো না, এটাই আমরা বলছি।